দারাজে শুরু হয়ে গিয়েছে নয় নয় ক্যাম্পেইন। এই নয় নয় ক্যাম্পেইনে কিন্তু অনেকগুলো ভাউচার, ডিলস এবং মিস্ট্রি বক্স রয়েছে। আমাদের যে বহুল প্রতীক্ষিত মিস্ট্রি বক্স সেটাই কিন্তু এই নয় নয় ক্যাম্পেইনে আমরা পেয়ে যাচ্ছি। তো দারাজের মিস্ট্রি বক্স এবং অন্যান্য অফার সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাথে এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের যে গ্রুপগুলো রয়েছে সেখানে জয়েন থাকতে পারবেন। গ্রুপগুলোতে যদি আপনারা জয়েন থাকেন তাহলে সেখানে কিন্তু অনেকগুলো অফার দেওয়া থাকে, এমনকি দারাজের যে মিস্ট্রি বক্স দিয়ে থাকে সেটার লিঙ্ক সহ দেওয়া থাকে। চাইলে আপনারা সেখান থেকে সরাসরি লিঙ্কে ক্লিক করে অর্ডার করে নিতে পারবেন। এবং কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে তো সেই গ্রুপে করলে আমাদের অ্যাডমিনরা সরাসরি উত্তর দিয়ে থাকে। তো চলুন দারাজের এই যে নাইন নাইন ক্যাম্পেইন সেটাতে কি রয়েছে একটু দেখে নেওয়া যাক। দারাজের এই ক্যাম্পেইনে কিন্তু রয়েছে ফ্ল্যাশ সেলের অনেক বড়, সাথে রয়েছে অনেকগুলো ভাউচার। এই যে ভাউচারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আমি একটু আগেই কালেক্ট করে রেখেছি। আপনাদের সামনে এই যে ভাউচারগুলো আসলে সাথে সাথে এটা কালেক্ট করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তীতে যে অর্ডারগুলো দিবেন সেটা অনেক কম দামে পেয়ে যাবেন। এখানে রয়েছে super deals, free delivery, save big, fashion, এরকম আরও অনেকগুলো অফার রয়েছে যার ভিতরে আপনারা যে ক্যাটাগরির প্রোডাক্ট কিনতে চান না কেন অনেক কম দামে দিবে দারাজ। এমনকি যে ক্যাশব্যাক অফার রয়েছে তো সেটাতেও কিন্তু অনেকগুলো ক্যাশব্যাক পেয়ে যাবেন আপনারা, যার ফলে অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। তো এরকম নাইন নাইন ক্যাম্পেইনে অনেক অফার রয়েছে, যেটা জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপে জয়েন থাকবেন। সাথে সবার প্রতীক্ষিত যে মিস্ট্রি বক্স সেটাও কিন্তু রয়েছে। তো মিস্ট্রি বক্স কখন দিবে এবং তার আগে থেকেই কিন্তু আমরা জানতে পারবো আমাদের ওই গ্রুপ থেকে। তো ক্যাম্পেইনে কি কি থাকছে সেটা জানার জন্য ভিডিওটি করেছিলাম। তো আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন এবং ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ যেগুলো রয়েছে অবশ্যই সেখানে জয়েন থাকবেন যদি এরকম বিভিন্ন ধরনের অফার জানতে চান। যেমন এখানে এত সুন্দর একটা রিং সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উনসত্তর টাকায়। তো এরকম বিভিন্ন অফার রয়েছে যেগুলো গ্রুপে দেওয়া থাকে।